আসসালামু আলাইকুম, Versatile TAcademy পক্ষ থেকে তোমাদের স্বাগত। বাংলাদেশ ও বিশ্ব পরিচয় ষষ্ঠ শ্রেণীর তৃতীয় অধ্যায় বাংলাদেশের সংস্কৃতি ও সমাজ, এই অধ্যায়ের গুরুত্বপূর্ণ কিছু জ্ঞানমূলক এবং অনুধাবনমূলক প্রশ্ন তোমাদের আমি দেখিয়ে দেব, যেগুলো বিভিন্ন পরীক্ষায় তোমাদের হু আপ চলে আসবে। আশা করি এখান থেকে হান্ড্রেড পার্সেন্ট কমন না খেলেও কি নাইনটি ফাইভ পার্সেন্ট অবশ্যই তোমাদের কমন পাবে। বাংলাদেশের বিশ্ব পরিচয় ষষ্ঠ শ্রেণীর তৃতীয় অধ্যায় বাংলাদেশের সংস্কৃতি ও সমাজ। শুরুতে আছে জ্ঞানমূলক প্রশ্ন উত্তর। দেখো, এক নম্বর প্রশ্ন বলেছে সংস্কৃতি কাকে বলে, মানুষের জীবনধারা কি সংস্কৃতি বলে। দুই নম্বর প্রশ্ন, সংস্কৃতি হয় কয় প্রকার? সংস্কৃতি দুই প্রকার, যথা বস্তুগত এবং অবস্তুগত। সংস্কৃতিতে কি ফুটে ওঠে? সংস্কৃতিতে মানুষের জীবনযাত্রার প্রতিচ্ছবি ফুটে ওঠে। মানুষের খাদ্য গ্রহণ করে কেন? বেঁচে থাকার জন্য। বস্তুগত সংস্কৃতি কাকে বলে? সংস্কৃতির যেসব উপাদান খালি চোখে দেখা যায় বা ধরা যায় তাদেরকে বস্তুগত সংস্কৃতি বলে। নকশিকাঁথা সংস্কৃতি কোন ধরনের উপার্জন? নকশিকাঁথা সংস্কৃতি বস্তুগত উপাদান, এটা উপার্জন না উপাদান হবে। এবার সাত নম্বর প্রশ্ন বলছে ধর্মীয় মূল্যবোধ ও বিশ্ব বিশ্বাস কোন ধরনের সংস্কৃতির উপাদান? অবস্তুগত উপাদান। বাংলাদেশের ভূমির প্রকৃতি কেমন? বাংলাদেশের ভূমি উর্বর। এবার নয় নম্বর প্রশ্ন বলেছে বাংলাদেশের কোন সংস্কৃতির প্রভাব বেশি? বাংলাদেশের গ্রামীণ সংস্কৃতির প্রভাব বেশি। দশ নম্বর বলছে দশ নম্বর প্রশ্ন বলা হয়েছে কোনটি এদেশের মানুষের কৃষিজীবী হতে উৎসাহিত করেছে? উর্বর ভূমি এদেশের মানুষের কৃষিজীবী হতে উৎসাহিত করেছে। এবার এগারো নম্বর প্রশ্ন বলা হয়েছে আমাদের দৈনন্দিন জীবনে কোনটির ব্যবহার বেশি? আমাদের দৈনন্দিন জীবনে মাটির ব্যবহার বেশি। বারো নম্বর প্রশ্ন বলেছে পোড়ামাটির ফলক আমাদের কিসের অংশ? পোড়ামাটির ফলক আমাদের কৃষ্টির কুষ্টির অংশ। তারপরে আছে তেরো নম্বর প্রশ্ন, নদী নালার নৈকট্যের কারণে কোন কোন পেশা গড়ে উঠেছে? মাঝি, জেলে এবং নৌকা বানানোর পেশা গড়ে উঠেছে। চোদ্দ নম্বর প্রশ্ন বলা হয়েছে কিসের মাধ্যমে নদী এবং নদীর উপর নির্ভরশীল মানুষের জীবন গড়ে উঠে আসে? ভাটিয়ালি এবং সারি গানের। পনেরো নম্বর প্রশ্ন বলছে কয়েকটি বড় ভাষা গোষ্ঠীও তাদের ভাষা ও সংস্কৃতি নিয়ে দেশে আসে? তিনটি, কয়টি বলতে তিনটি ভাষাগোষ্ঠীর লোক। এরপর আছে অনুধাবন প্রশ্ন একটা। দেখে এখানে শুরুতে এক নম্বর আছে সংস্কৃতির ধারণা ব্যাখ্যা করো। ইংরেজি পুরুষত্ব শব্দে বাংলার প্রতিশব্দ হলো সংস্কৃতি।
কোনো একটি স্থানে মানুষের বহুকাল ধরে চলে আসা স্থির পরিবর্তনশীল জীবন জীবনাচরণের প্রকৃতির হলো সংস্কৃতি। মানুষের তার অস্তিত্ব রক্ষার্থে খাদ্যাভ্যাস থেকে শুরু করে জীবন ধারণের যত উপায় অবলম্বন করে তা প্রকাশ হলো সংস্কৃতি। মানুষের ভাষা, আচার আচরণ, ধর্মীয় প্রথা ইত্যাদি মানুষের জীবন দর্শের ভিন্নতা আনে। তাই মানুষের জীবনযাপনের এই বৈচিত্র্য প্রতিচ্ছবিকেই সংস্কৃতি বলে। দুই নম্বর প্রশ্ন বলা হয়েছে, সংস্কৃতির বস্তুগত উপাদান কি ব্যাখ্যা করো। সংস্কৃতির যে সমস্ত উপাদান আমরা খালি চোখে দেখতে পারি, ধরতে পারি, তাদেরকে সংস্কৃতির বস্তুগত উপাদান বলে। মানুষের নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র যেমন হাঁড়ি, পাতিল, তসবিপত্র ইত্যাদি বস্তুগত সংস্কৃতির উপাদান। এটি দেশে মানুষের জীবনযাত্রা ও সংস্কৃতি সম্পর্কে জানতে সংস্কৃতির বস্তুগত উপাদান গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। প্রিয় শিক্ষার্থীরা, এই ছিল বাংলাদেশ ও বিশ্ব পরিচয় ষষ্ঠ শ্রেণীর তৃতীয় অধ্যায়ের গুরুত্বপূর্ণ কিছু বাছাইকৃত জ্ঞানমূলক এবং অনুধাবন প্রশ্ন। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে মতামত জানিয়ে দাও। পরবর্তী ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো এবং পেজকে ফলো দিয়ে রাখো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।